বন্ধুরা, Abu Dhabi Knight Riders এই সিজনে পাঁচটা ম্যাচ খেলে ফেলেছে, যার ভিতর মাত্র দুটো ম্যাচে জয় পেয়েছে। গত ম্যাচে এমআই আমিরাটসের এগাইনিস্টেও কিন্তু Andre Russell দারুণ ব্যাটিং করেছে, বিধ্বংসী ব্যাটিং করেছে। সতেরো বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, যেখানে ছয়টা ছয় মেরেছে। তার সঙ্গে রঞ্জি ট্রফিতে চলতি ম্যাচে নীতিশ রানা এবং ভেঙ্কটেশ আয়ার দুজনে কিন্তু সেঞ্চুরির দেখা পেয়েছে। ভেঙ্কটেশ আয়ার কিন্তু রঞ্জি ট্রফিতে তার প্রথম সেঞ্চুরির দেখা পেয়েছে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো বন্ধুরা Abu Dhabi Knight Riders কিভাবে সেমিফাইনালে অর্থাৎ প্লে অফসে পৌঁছাবে সেটা নিয়ে। এই মুহূর্তে আইএল টি টোয়েন্টি লিগের পয়েন্ট টেবিলে Abu Dhabi Knight Riders কোন পজিশনে রয়েছে, সেমিফাইনালে পৌঁছাতে কতগুলো ম্যাচ জিততে হবে সবকিছুই জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, গতকাল এমআই আমিরাটসের এগাইনিস্টে ম্যাচ খেলেছে Abu Dhabi Knight Riders, Kolkata night রাইডার্সেরই একটা দল। তো এই ম্যাচে কিন্তু Abu Dhabi Knight রাইডার্সের ব্যাটাররা মোটামুটি প্রত্যেকেই ভালো পারফরমেন্স করেছিল। Michael Pepper, Alison Saparo, Sam Hain, Andre Russell প্রত্যেকেই মোটামুটি ভালো পারফরমেন্স করেছে, যার ভিতর Andre Russell কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স করেছে। সতেরো বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, যেখানে ছয়টা ছয় মেরেছে। তো রাসেল কিন্তু এই মুহূর্তে টপ ফর্মে রয়েছে, যাকে বলে প্রাইম ফর্ম। আর এর দ্বারা এমআই আমিরাটসকে একশো অষ্টআশি রানের টার্গেট দিয়েছিল। তবে এই যে চারজন ব্যাটার দারুণ পারফরমেন্স করেছে, চারজন ব্যাটারের পারফরমেন্স কিন্তু কোনো কাজে আসেনি Abu Dhabi Knight Riders টিমের, কেননা ম্যাচটা এমআই আমিরাটসের এগাইনিস্টে Abu Dhabi Knight Riders জিততে পারেনি। একশো অষ্টআশি রানের টার্গেট দিয়েছিল, যেখানে কিন্তু এমআই আমিরাটস উনিশ ওভারে একশো অষ্টআশি রান চেজ করেছে। মোহাম্মদ অসীম, কুশল পেরেরা এবং নিকোলাস পুরান এই তিনজনের বিধ্বংসী ব্যাটিংয়ে কিন্তু এমআই আমিরাটস দারুণভাবে ম্যাচটা জিতেছে। তবে এখন কথা হচ্ছে Abu Dhabi Knight Riders কি এই সিজনে প্লে অফসে বা সেমিফাইনালে পৌঁছাতে পারবে, সেটা একটা প্রশ্ন। তো দেখুন, এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এমআই আমিরাটস এক নম্বরে রয়েছে, দুবাই ক্যাপিটালস দুই নম্বরে রয়েছে, গলফ জায়ান্টস তিন নম্বরে রয়েছে এবং Abu Dhabi Knight Riders রয়েছে চার নম্বরে। এরপর শারজা ওয়ারিয়ার্স রয়েছে পাঁচ নম্বরে এবং ডিজার্ট ভাইপার্স রয়েছে ছয় নম্বরে। এমআই আমিরাটস অলরেডি প্রায় কোয়ালিফাই করে গেছে, পাঁচটা ম্যাচের ভিতর চারটে জিতেছে, আট পয়েন্ট রয়েছে, সঙ্গে plus two point one five রয়েছে net run rate. Dubai Capitals চার ম্যাচের ভিতর দুটো জিতেছে, চার point, net run rate plus point six three. Gulf Giant চার ম্যাচের ভিতর দুই ম্যাচ জিতেছে, তাদের পয়েন্ট হচ্ছে চার এবং net run rate point one five. Abu Dhabi Knight Riders পাঁচ ম্যাচের ভিতর দুটো জিতেছে, টোটাল পয়েন্ট চার এবং নিট রান রেট কিন্তু minus one point one one nine. Sharjah Warrior চার ম্যাচের ভিতর দুটো জিতেছে, তাদের পয়েন্ট চার এবং net run rate minus one five zero. তো এটা হচ্ছে পয়েন্ট টেবিল। ডেজার্ট ভাইপার সবথেকে নিচে রয়েছে, চারটির ভিতর মাত্র একটা জিতেছে। এবার কথা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের দল Abu Dhabi Knight রাইডার্সকে আর কতগুলো ম্যাচ জিততে হবে প্লে অফসে বা সেমিফাইনালে কোয়ালিফাই করতে।
তো দেখো চার পয়েন্ট রয়েছে, পাঁচটার ভিতর দুটো জিতেছে। abu Dhabi Knight রাইডার্সকে কিন্তু আরো তিনটে ম্যাচ জিততে হবে যদি কোনো বাধা ছাড়া সেমিফাইনালে কোয়ালিফাই করতে হয়। দুটো ম্যাচ জিতেছে আর তিনটে ম্যাচ জিতলে টোটাল দশ পয়েন্ট হবে, দশ পয়েন্ট নিয়ে কিন্তু সেমিফাইনালে বা প্লে অফসে কোয়ালিফাই করবে। তবে যদি এই বাকি পাঁচটা ম্যাচের ভিতর তিনটে ম্যাচ না জিততে পারে, দুটো ম্যাচ জেতে, তাহলে কিন্তু abu Dhabi Knight রাইডার্সের নিট রান রেটটা হাই রাখতে হবে, তাহলেই একমাত্র সম্ভাবনা থাকবে কোয়ালিফাই করার। আর অপরদিকে বন্ধুরা নীতিশ রানা এবং ভেঙ্কটেশ আয়ার দুজনেই কিন্তু সেঞ্চুরির দেখা পেয়েছে রঞ্জি ট্রফিতে। চলতি রঞ্জি ট্রফিতে নীতিশ রানা কিন্তু মুম্বাইয়ের এগাইনিস্টে একশো কুড়ি বলে একশো ছয় রানের একটা দারুণ ইনিংস খেলেছে এবং ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটা ওয়ানডে নক খেলেছে পদুচেরির এগাইনিস্টে। এটা first class match, first class অর্থাৎ টেস্ট ম্যাচ, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু একশো চব্বিশ বলে একশো পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেছে পদুচেরির এগাইনিস্টে। আর এটাই কিন্তু ভেঙ্কটেশ আয়ারের রঞ্জি ট্রফিতে প্রথম সেঞ্চুরি। তো দারুণভাবে দুজনে খেলছে। আর নীতিশ রানা কিন্তু আগে দিল্লিতে খেলতো, দিল্লির স্টেটের হয়ে রঞ্জিতে, তবে এবছর কিন্তু দিল্লির হয়ে খেলছে না। নীতিশ রানা এবছর উত্তরপ্রদেশের ক্যাপ্টেন, উত্তরপ্রদেশের হয়ে খেলছে। আর ভেঙ্কটেশ আয়ার কিন্তু খেলছে মধ্যপ্রদেশ, অর্থাৎ তার নিজের স্টেটের হয়ে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।